পিতার ঘরে জন্ম নিয়ে পরের ঘরে যেতে হয়, ধন্য বটে নারীর জীবন, পরকে আপন করতে হয়। একটুখানি সুখের জন্য সাজতে হয় ঝি, কষ্টে যদি ছটফট করি তাতে পরের মায়ের কি। আসলে বন্ধুরা, এই কথাটা একটা বাণী বা উপদেশ, তবে এই কথাটা প্রতিটা মেয়ের জীবনের সাথে কোনো না কোনোভাবেই জড়িয়ে আছে। আর সেটা হয়তো প্রতিটা বলাটা হয়তো ভুল, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মেয়ের জীবনে কিন্তু এটা একদম বাস্তব কথা। আসলে আমরা মেয়েরা সত্যিই আমাদের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা জন্ম হই এক বাড়িতে, লালন পালন হই এক বাড়িতে, আর একটা সময় সেই বাড়ি ছেড়ে সেই মা বাবাকে পর করে, সেই বাড়িকে পর করে অন্যের বাড়িতে গিয়ে তাদের সবাইকে আপন করে নিতে হয়। পরের মাকে মা, পরের বাবাকে বাবা, ভাইকে ভাই, বোনকে বোন, আত্মীয় স্বজনকে নিজের আত্মীয় বলে মেনে নিতে হয়। এটাই আমাদের জীবন। তবে জানি না, হয়তো আমরা মেয়েরা পারি বলেই আমাদের উপর এই দায় দায়িত্বগুলো চাপিয়ে দেওয়া হয়। আসলে কথায় আছে না, যে বোঝা বইতে পারে তাকেই বোঝা বহন করতে দেয়া হয়। মেয়েদের মধ্যে সেই সত্তাটা আছে, সেই শক্তিটা আছে বলেই মেয়েদেরকে এই বোঝাগুলোকে চাপিয়ে দেওয়া হয়। তো ব্লগের শুরুতেই তোমাদের সাথে একটা মেয়েদের জীবনের বাস্তব কথা তুলে ধরলাম। আসলে কি বলতো, প্রতিদিন রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলো তো থাকে, এই সমস্ত কাজকর্মগুলো তো থাকে, তার মাঝে যাতে তোমাদের বোর না লাগে বা আমারও বোর না লাগে, তার জন্য ভাবি একটু নতুন নতুন করে তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য। তো এই যে গতকাল তোমাদের দাদাভাই যে সবজিগুলো নিয়ে এসেছিলো, সেইগুলো তো গতকাল রাতেই ধুয়ে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেইগুলোকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই যে দেখো পুঁই ডাঁটাগুলো কত মোটা মোটা, এগুলোকে না লাদেন পুঁই বলে। তো তোমরা কি পুঁই বলো জানি না, আমরা কিন্তু লাদেন পুঁই বলি। এই পুঁইগুলোর চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে। আর ওই যে মিষ্টি কুমড়োটা আছে, মিষ্টি কুমড়োটা তো গতকাল একটু করেছি। তো গতকালই তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এই সময় কুমড়োর সাথে ওই পুঁই শাক দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো তার জন্য বলা কি আর তোমাদের দাদাভাই নিয়ে এসে হাজির, শুধু মুখ থেকে বললেই হলো। সবজি কেনার জন্য একদম পটু, আর সবজি খেতেও বেশ ভালোবাসে ও। আমি বকি বলে সবজি কম করে নিয়ে আসে, তো আজকেও কম করে নিয়ে এসেছে, তেমন একটা বেশি নিয়ে আসেনি। তো সবজিগুলোকে ওইদিকে গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে আর নিয়ে এসেছিলো পেঁয়াজ, আদা, রসুন। তো ওইগুলোতেও ওইগুলোকেও আমি এই যে ঝুড়িটার মধ্যে ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম, আর কিছুটা আমি আলাদা করে সাইড করে রেখে দিলাম। আসলে কি বলতো, এক জায়গায় যে কোনো কিছু জিনিস রাখলে সেখানে কিন্তু খরচাটা অনেক বেশি হয়। আর এইভাবে যদি সব জিনিস একটু একটু করে আমরা সরিয়ে রাখি, যেগুলো সরিয়ে রাখার জিনিস, সেগুলো যদি একটু একটু করে সরিয়ে রাখি তাতে কিন্তু আমাদের সংসারে অনেকটাই সাশ্রয় হয়। আর এটা কিন্তু আমার শাশুড়ি মাই শিখিয়েছেন, তার শেখানো পথ ধরেই হাঁটছি। আর হাঁটছি বলেই হয়তো এতদিনে একজন গৃহিণী থেকে সুগৃহিণী হতে পেরেছি। তো বন্ধুরা, অনেক কথা হলো কিন্তু এখনও পর্যন্ত ইন্ট্রোটা দেয়া হয়নি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ মোটামুটি ভালো আছি। শরীরটা যে আমার খুব একটা ভালো আছে তেমনটা কিন্তু নয়, তোমরা তো জানোই। তো কোমরের ব্যথা প্রচুর, তো গতকালের থেকে আজকে একটু ব্যথাটা কম, তো সেই জন্য মোটামুটি ভালো আছি। তো তোমরা সবাই কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আজকে সোমবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল সাতটা মতো। তো বাইরে মুড়ির চালটা রোদে দিয়ে দিলাম, রোদ তো এখনও বেরোয়নি, তো আগে থেকে আমি রোদে দিয়ে দিলাম। তো তারপরে যে খাওয়ার জোগাড় করছি। তো খাওয়ার বলতে এই যে শশা আর বাদাম ভাজা দিয়ে মুড়ি খাওয়া হবে, আর ছেলে খাবে পান্তা ভাত, তার জন্য একটু তিল বাটা করে নিয়েছি। ছেলে তিল বাটা খেতে খুব ভালোবাসে, তো তার জন্য একটু তিল বাটা করে দিলাম। আর এইদিকে আমি অফ ক্যামেরাতে সবজিগুলো কেটে নিলাম। তো সবজি বলতে এই যে মিষ্টি কুমড়ো আর পুঁই শাক দিকে একটা ঘন্ট হবে, কুঁদরি ভাজা হবে, মুগের ডাল হবে, আর ঢ্যাঁড়সগুলো ভাতের জন্য কেটেছিলাম, কিন্তু পর মুহূর্তে আমি ঢ্যাঁড়সগুলোর আমি টক করেছিলাম, কারণ তোমাদের দাদাভাই বললো যে পরিমাণে গরম পড়েছে তাতে করে তুমি টক করো, টকটাই খেতে ভালো লাগবে। তো ওইদিকে সবজিগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখে এখন দেখো চলে এলাম ছাদে, ছাদে বিছানাটা গুছাতে। তো এই যে খাটের মধ্যে মাদুরটা বিছিয়ে রেখেছিলাম, আর গতকাল রাতে ঘুমানোর সময় আমি আর মাদুরটা তুলিনি। তো রাতে ঘুমানোর সময় মাদুর তুলে দিই, কারণ তোমাদের দাদাভাই মাদুরে ঘুমাতে পছন্দ করে না, তো সেই জন্য। আর কালকে তো তোমাদের দাদাভাই চলে গেছিলো যাত্রা দেখতে, ও এসেছে অনেকটাই রাত্রি করে, তার আগে আমি তো ঘুমিয়ে পড়েছি। তো তার জন্য ওই যে মাদুরের উপরেই ও বেড কভারটা বিছিয়ে ঘুমিয়েছিল। তো এদিকে আমি মাদুরটাকে ভালো করে একটু টান টান করে পেতে নিলাম, আর বালিশগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আজকে আর বিছানা গোছানোর মতো সেরকম কিছুই ছিল না, তো তাই আজকে আর বেড কভার টভার কিছুই চেঞ্জ করলাম না। তবে এই যে ছেলের বিছানাটাকে এখন পরিষ্কার করে নিচ্ছি, তো বেড কভারটাও চেঞ্জ করে নিলাম। আর কি পরিমাণে ধুলোটা হয়েছে দেখো, তোমরা বুঝতেই পারছো, ক্যামেরাতে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে আমি যে ঝাঁট দিচ্ছি তাতে করে কিভাবে ধুলোটা উঠছে। কিন্তু আমার এখন কিছু করার নেই, এগুলো যদি আমি পুরো তুলে গুছাতে যাই তাহলে কিন্তু আমার অনেকটাই সময় চলে যাবে। তো তাই উপর থেকে আমি ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে এখন বেড কভারটাকে বিছিয়ে দিলাম। বিছানাটা বাইরে থাকার জন্য প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। আসলে বাইরে থেকে ধুলোগুলো ঢুকে, তারপরে এই যে যখন ঝাঁট দিই, ঝাঁটানোর যে ধুলোগুলো সেগুলোও উড়ে গিয়ে আবার বিছানার মধ্যে পড়ে, তো তার জন্য প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়। আর জামাই ষষ্ঠীর পর থেকে একদিনও তো আর ঝাড়া হয়নি, তো সেই জন্য আরও বেশি ধুলো জমা হয়ে গেছে। তো ভাবছি দেখি কাল পরশুর দিকে একবার ভালো করে সমস্ত বিছানাগুলোকে তুলে রোদে দিয়ে দেবো।
তো তারপরে যে দেখো একদম স্নান ধান সেরে চলে এসেছি, তো ঠাকুরকে প্রণাম করে নিলাম। এখন তার ফুল জল কিছুই দিচ্ছি না, তো প্রণাম করে নিয়েছি দূর থেকে। তো তারপরে এখন এই যে নিচে যাব রান্নাঘরে। প্রচণ্ড পরিমাণে গরম, মানে গরমটা যে রেখেছে অসহ্য গরম, একদমই ভালো লাগছে না। আর ছাদে তো দশটার পর আর আসাই যায় না, এতটাই গরম। তো এই যে নিচে এখন স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি, আর স্ট্যান্ড ওঠানামা করতেই তো আমার সময় মানে চলে যাচ্ছে। আর সবাই দেখে না হাসাহাসিও করে বাড়িতে, যে একবার স্ট্যান্ড নিয়ে আমি ছাদে যাই, আবার স্ট্যান্ড নিয়ে নিচে আসি। তো সেই জন্য মা তো দেখে হাসাহাসি করে, বলে আচ্ছা তোমার ছাতা হয়েছে। তো এটা নিয়ে এসে আবার দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, তবে আজকে গ্যাসেই ভাতটা বসালাম। তো প্রায় এখন কটা বাজে জানো তো, সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় ভাত আর ডালটা গ্যাসেই বসিয়ে দিলাম, দেরি হয়ে গেছে বলে। আর আর দেখো এই যে ডাল যে মানে প্রেসারে দিলে অনেক সময় কি হয়, ডালটা পুরো উপর থেকে সিটি দিলে ছিটকে চারধার হয়ে যায়। তো আমি একজন দিদিভাইয়ের ব্লগে দেখলাম যে উপর থেকে যদি একটু তেল দিয়ে দেওয়া হয় তাহলে নাকি ছিটকায় না। তো সেই রকম মতো করে আমি দিয়েছিলাম, তো তাতে কিন্তু সত্যিই ছিটকায়নি আর। আর এদিকে উনানটা ধরিয়ে এখন কুঁদরি ভাজাগুলো বসিয়ে দিয়েছি। কুঁদরি ভাজাগুলো এদিকে হচ্ছে আর ওইদিকে আমার ভাত ডালটা হচ্ছে। এক ঘন্টার মধ্যে কিন্তু আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছিলো। আসলে দুটো দিকে আমি হাত চালিয়েছিলাম তো সেই কারণে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটি দেখছো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার পরিবারে প্রথম এসেছো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো তোমাদের কাছে একটি অনুরোধ, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো ওইদিকে কুঁদরি ভাজাগুলোকে বসিয়ে তারপর দেখো চা খাওয়ার কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে রেখেছিলাম কিন্তু আর এই যে গুছিয়ে রাখা হয়নি। তো এখন এই যে এক এক করে সমস্ত বাসনগুলোকে এখন গুছিয়ে রেখে দিচ্ছি। ওইদিকে কুঁদরি ভাজা ডাল দুটোই হয়ে গেছে, আর এখন ওই যে কুমড়ো ঘন্টটা হচ্ছে। তো কুমড়োর ঘন্টটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, নিরামিষ যেমন তরকারি সেরকমই করেছি। তো এখন একদম রেডি হয়ে গেছে। আর কুমড়োটা না ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি আর খুব আঠা আঠা। এক একটা কুমড়ো থাকে দেখবে এক মানে খুব জলসা হয়, তার টেস্ট এতটা ভালো হয় না, কিন্তু এই কুমড়োটা খুব সুন্দর টেস্ট ছিল আর খুব মানে মিষ্টি ছিল। তো তারপরে এই যে দেখো ওইদিকে কুমড়োর ঘন্টটা করে আমি টকটা বসিয়েছি, আর এদিকে আমি মুড়ির চালটা নুনিয়ে নিচ্ছি। তো তোমাদের তো বলা হয়নি যে আমি দশ কেজি চাল আবার ধুয়েছি, তো সেইগুলোকে আবার নুন মাখাবো। তো তার জন্য এই যে আমি তো জলে ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে রেখে জলটা থেকে ব্যাগে এই যে তুলে জলটা ছেঁকে নিয়েছি। জলটা ছেঁকে নিয়ে এখন আমি গামলার মধ্যে দিয়ে দিলাম। তো এখন নুন মাখিয়ে নুনিয়ে রেখে দেবো। আর এইভাবে চাল নুলালে পরিশ্রমটা কিন্তু অনেকটাই কম হয়। ওই যে বারবার চাল নুনিয়ে হাত দিয়ে ঘাঁটা নাড়াচাড়া করা, এটার আর ঝামেলাটা থাকে না। তো সেই জন্য দেখো এখন চালগুলোকে ঢেলে নিয়েছি আর নুনটা মাখিয়ে নেব। তো এখানেও দশ কেজি চাল আছে, কালকের মতো দশ কেজি চালে দশ মুঠো নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে এখন ভালো করে উপর নিচ করে চালটাকে ঘেঁটে নেব। আর ভাবছি বর্ষা পড়ার আগেই কিন্তু আমি সমস্ত চালগুলোকে এইভাবে নুন মাখিয়ে রোদে শুকনো করে বস্তার মধ্যে ভরে রেখে দেব। যদিও আমাদের পশ্চিমবঙ্গে নাকি মৌসুমি ঢুকে গেছে, তবে সঠিক আমি জানি না, কাকু বলছিল, আমি কিন্তু খবর দেখিনি আর খবর দেখার আমার সময়ও হয় না। তো তার জন্য ভাবছি যে যে সমস্ত চালগুলো আছে সব এইভাবে নুন মাখিয়ে দুটো করে রোদ দিলে কিন্তু যেভাবে এখন রোদের তাপ আছে শুকনো হয়ে যাবে, আর বস্তার মধ্যে ভরে রেখে দেবো। তাতে করলে কি হবে, বর্ষাকালে আমার আর এই কাজটা থাকবে না, এই কাজটা ঝামেলাটা অনেকটাই কমে যাবে। আর বর্ষাকালে না মুড়ির চাল শুকনো করাটা খুব টাফ হয়ে যায়। তো তারপরে এই যে দেখো দুপুরে কী কী রান্না করেছি তোমাদের সাথে আরও একবার এক ঝলক শেয়ার করে নিলাম। ভেন্ডি টক, কুদরি ভাজা, পুঁই শাক আর মিষ্টি কুমড়োর ঘন্ট, আর ছিল মুগের ডাল, আর ছিল সাদা ভাত। তো এই ছিল আমার দুপুরের রান্না বান্না। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি বড় করছি না ব্লগটা, এখানেই শেষ করছি। আর এখানে আমি ঠাকুমার খাবার রেডি করে নিয়েছি। তো ঠাকুমা আজকে ডাল খাবে না বললো, তার জন্য ভেড়ির টকটাই দিয়েছি, আর ওতে একটা মাছ দিয়ে দিয়েছি ঠাকুমাকে, আলাদা করে মাছটা রেখেছিলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।